কি রে, এখানে বসে আছিস?
হ্যাঁ দাদু, কিছু বলবে নাকি?
আরে হ্যাঁ, বলবো বলবো। তা তুই এখানে বসে কি করছিস?
খবরের কাগজটা আজ পড়া হয়নি তো, তাই এখানে বসে পড়ছি। তা বলো দাদু, কি বলবে?
এই মেয়েটাকে দেখ দিনি, তোর পছন্দ হয় কি না। আমি ঘটকের সাথে কথা বলেছি, এই মেয়েটা সাত কুলে কেউ নাই, তোকে বিয়ে করবো বলেছে।
দাদু, আমাকে আর অপমান না করলেই নয়।
শোন দাদু ভাই, এবার আর অপমান হবে না, কারণ মেয়ে এবার নিজে রাজি হয়ে গেছে, আর ওরা খুব গরিব মানুষ।
কিন্তু দাদু, আমার যে খুবই ভয় হয়, আমি আর বিয়ে শাদী করব না।
তুই যদি বিয়ে না করিস, আমি তোর বিয়ে না দেখে মরেও শান্তি পাবো না। তুই আমার কথা শুন, একবার মেয়েটাকে দেখতে চ।
আমি জানি দাদু, গিয়ে কোনো লাভ নেই, আবার সে অপমান হতে হবে। তুমি তো জানোই আমার এই কালো চেহারা বলে কেউ আমাকে পছন্দ করে না। আচ্ছা দাদু, আমার তো টাকা পয়সার কিছুরই অভাব নেই, আমার কি কালো হওয়াটা খুবই অপরাধ?
শোন দাদু ভাই, লোকে বলে নাকি কালো জগতের আলো, আর তুই তো খুব ভালো ছেলে। দেখবি তোর বিয়েটা যদি একবার হয়ে যায় না, তাহলে তুই খুব সুখে থাকবি। তাই বলছি দাদু ভাই, চল মেয়েটাকে একবার দেখে আয়।
ঠিক আছে দাদু, তুমি যখন বলছো একবার দেখে আসি, কপালে যা আছে হবে।
তাহলে দাদু ভাই তুই বিকালবেলায় রেডি থাকবি, আমরা দুজনা যাব দেখতে।
আমার মেয়ে বলে বলছি না, আমার মেয়ের মতন মেয়ে এই গ্রামে একটাও পাবেন না। আর আমার মুখের ওপরে একটা কথাও বলে না। আর কথা বলবে বা কি করে, ছোটবেলায় ওর মা মারা গেছে, সেই থেকে আমি আমার মেয়েকে নিজের হাতে মানুষ করেছি।
ও তাই তো, বেশ বেশ, মেয়েটাকে একবার ডাকুন, ওকে একবার দেখি।
ঠিক আছে, এক্ষুনি ডেকে আনছি।
কি রে দাদু ভাই, কি চিন্তা করছিস? কিছু চিন্তা করিস না, দেখবি মেয়েটা তোকে খুব পছন্দ করবে।
আমার তাও ভয় করছে,
কেন রে, ভয় করছিস কেন?
এ মেয়েও যদি সবারই মতন অপমান করে।
থাম, ওই দা মেয়ে চলে এসেছে।
আপনার মেয়েকে বসান।
আল্লাহ, আমাকে কি আবার অপমান হতে হবে?
তা ঘোমটাটা তোলো, এভাবে ঘোমটা কেটে থাকলে হবে?
কিরে মা, ঘোমটাটা তোল, ওদেরকে দেখতে দে।
বাবা, মেয়েটা তো বেশ দেখতে সুন্দরী। কি রে দাদু ভাই, মেয়েটা তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দাদু, মেয়ে আমার খুবই পছন্দ।
কিরে মা, এইভাবে উঠলি কেন?
ছেলে আমাকে পছন্দ, কিন্তু আমার ছেলেকে পছন্দ না।
এটা তুমি কি বলছো, পছন্দ না মানে?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি, এরকম একটা কালো কুৎসিত ছেলেকে আমার পছন্দ না।
কিন্তু মা, তুই তো সব জেনে শুনে এদেরকে ডেকেছিলি, এখন এরকম করছিস কেন?
তখন কি আমি জানতাম যে এত কালো হবে? একটা মানুষ যে এত কালো হয় তা আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। আর কখনো কি এ নিজের চেহারা আয়নাতে দেখেছে? আমার তো মনে হয় আয়নাতে মুখ দেখলে আয়নাটাও ভয় করবে।
ময়না, তুই এসব কি বলছিস? দেখ মা, তুই একে বিয়ে করলে অনেক সুখী হবি। এরা অনেক বড় লোক, এদের টাকা পয়সা অনেক আছে।
আরে রাখো তো তোমার টাকা পয়সা, আমি কি টাকা পয়সা নিয়ে ঘুরতে যাব? একে যদি আমি বিয়ে করে কোনো জায়গায় ঘুরতে যাই তাহলে লোকে আমাকে কি বলবে? বলবে টাকার লোভে একটা কয়লার খনিকে বিয়ে করেছে। আমি বাবা একে বিয়ে করতে পারবো না।
থামেন, আমাকে আর অপমান করতে হবে না। যার মন এত ছোট সে নাকি লোকের চেহারা দেখে কালো। দাদু চলো।
দাঁড়া দাদু ভাই দাঁড়া। আরিফ সাহেব, এই ব্যবহারটা করা কি আপনার ঠিক হলো?
দাঁড়ান দাঁড়ান, আপনারা কেউ যাবেন না, আমি দেখছি কি করা যায়।
আর দেখে কি হবে, আপনার মেয়ে তো বলেই দিল আমার লাতিকে পছন্দ না, তা আমরা এখন আসছি।
কি গো দুখু ভাই, শুনলাম বলে কালকে তুমি মেয়ে দেখতে গিয়েছিলে,
হ্যাঁ রে, গিয়েছিলাম।
দিয়ে মেয়ে কি পছন্দ হয়েছে?
না রে, প্রতিবারের মতন ইয়ে মেয়েও আমাকে অপমান করেছে।
কি করবে ভাই বলো, এখনকার মেয়েরা ভালো চেহারা আলা ছেলে দেখে, যুগটাই আলাদা বলো।
আচ্ছা সাবির, আমার কি বিয়ে হবে না?
শোনো দুখু ভাই, ওপরওয়ালা যেহেতু মানুষ সৃষ্টি করেছে, সবারই কপালেই বিয়ে লেখা আছে। দেখবে একদিন তোমারও বিয়ে হবে, তোমার জীবনে দেখবে কেউ না কেউ আসবে। কি হলো ভাই, এ এভাবে মেয়েটার দিকে তাকাচ্ছ কেন?
মেয়েটা কি সুন্দর বল, মেয়েটার সাথে যদি আমার বিয়ে হতো।
মেয়েটাকে তোমার পছন্দ? মেয়েটাকে তুমি বিয়ে করবে? আমি একটা ব্যবস্থা করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমি মেয়েটাকে বিয়ে করব, কিন্তু কিভাবে বল?
আসো কানে কানে বলছি।
এরকম ভাবে করলে হবে?
আরে হবে হবে, দেখবে মেয়েটা তোমাকে নিজে এসে প্রপোজ করবে।
তোর কথাই যেন সত্যি হয়। চল ওই কাজটাই করি গা।
দাদু দাদু, আমি না আজকে খুবই খুশি।
কেন রে কেন, কিসের এত খুশি বল আগে।
দাদু বলছি বলছি, এই এইখানে আগে বসো তো। আমার না একটা মেয়েকে খুবই পছন্দ হয়েছে, আর দেখবে ওকে আমি ঠিক আমার প্রেমের জালে ফাঁসাবো।
প্রেম করবি মানে? তোকে কালো বলে তো কেউ পছন্দই করে না।
দাদু দিলে তো আমার হ্যাপি মুডটা স্যাড করে।
শোন, তুই আমাকে মিথ্যা আশা দিস না।
দাদু মিথ্যা আশা দিচ্ছি না, দেখবে এবার একটা মেয়ে আমাকে সত্যি সত্যি প্রেম করবে।
কিন্তু কিভাবে করবি আমি তো কিছু বুঝতেই পারছি না।
আরে দাদু করবে করবে, হাসো তোমাকে আমি সব ঘটনা খুলে বলি।
কি বলছিস রে? এ আইডিয়া তো আমার আগে আসেনি। এবার আমার লাতির বিয়ে হবে।
হ্যাঁ দাদু, এবার তোমার লাতির বিয়ে কেউ আটকাতে পারবে না।
তাহলে অপেক্ষা করছিস কিসের? যা ওই কাজটা করে ফেলগা, যাতে আমার লাতি বয়ে বাড়িতে আসে।
কাল থেকে শুরু করব, তুমি কিছু চিন্তা করো না।
পাগল আমার লাতি।
এবার তোমার বিয়েকে আটকাছে আমি দেখছি।
তা তুই এইখানে কেন আমাকে নিয়ে আসলি?
আরে ভাই তুমি থামো না, আমি খোঁজ নিয়ে দেখেছি ওর বান্ধবীদেরকে নিয়ে এইখানে ও ঘুরতে আসে।
হ্যাঁ তুই সত্যি বলছিস?
হ্যাঁ গো ভাই, ওই দেখো ওরা আসছে। কি গো ভাই তুমি মুখ লুকাইছো যে?
আমাকে তো পছন্দ করবে না, সেই জন্যই তো আমি মুখ লুকাচ্ছি।
কে বলেছে তোমাকে পছন্দ করবে না? তুমি কি আর আগের মতন আছো?
তাই তো রে, আমি তো ভুলেই গেছিলাম।
এইখানে চুপচাপ দাঁড়াও।
দাঁড়াবো কেনে, চল প্রপোজ করি গা।
তুমি কি পাগল? তুমি প্রপোজ করতে গেলে কি তোমার প্রপোজ মানবে? এইখানে দাঁড়াও, বেশি ছটফট করো না, দেখবে ও নিজে এসে তোমাকে প্রপোজ করবে।
মর্জিনা, ওই ছেলেটাকে দেখ কত সুন্দর দেখতে।
তাই তো রে, এখানে তো ওকে আগে কখনো দেখিনি।
আমার না ছেলেটাকে খুবই ভালো লেগে গেছে।
তাই? তাহলে যা না, প্রপোজ করে আয়গা।
আমি ওকে প্রপোজ করতে গেলে কি আমার প্রপোজ অ্যাকসেপ্ট করবে?
আরে করবে না কেন, তুইও তো দেখতে কম না।
ওর যদি গার্লফ্রেন্ড থাকে তাহলে আমি কি করব?
আগে যা তো, তারপরে দেখ।
ঠিক আছে, একবার ট্রাই করে দেখি।
কি রে, আমার দিকে তাকাচ্ছে তো ও?
ভাই তাকাইছে মানে তোমার দিকে আসছে।
আমি পালাই।
পালাইছো কোথায়? এইখানেই দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, তুই বেশি চ্যাং মাছের মতন ছটপট করিসনি।
ঠিক আছে ভাই চলে এসছে, চুপচাপ দাঁড়াও।
হাই, আমার নাম কাকলি, তোমার নামটা কি বলবে?
ভাই হাত বাড়িছে, হাতটা মিলাও।
ও হ্যাঁ হ্যাঁ, আমার নাম দুখু।
তা আপনি এখানে দাঁড়িয়ে আছেন, আপনাকে তো আগে এখানে কখনো দেখিনি।
আমি তো তোমার জন্যই। কি কি হইল?
কি কথা বলছো তুমি?
এখানে একটু আমার কাজ ছিল তো, সেই জন্য এখানে দাঁড়িয়ে আছি।
আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করতে আসলাম, কথাটা কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, নির্ভয়ে বলো।
আপনাকে না আমার খুবই পছন্দ হয়েছে, আপনাকে আমি ভালোবেসে ফেলেছি।
Yes yes.
S S করো না, শেষ করো।
ও হ্যাঁ, আমি আপনাকে ভালোবাসতে পারবো না, আর আমার ভালোবাসার সময়ও নাই।
ও ঠিক আছে।
ভাই এটা তুমি কি করলা? মেয়েটা নিজে তোমাকে এসে প্রপোজ করলো আর তুমি ওকে রিজেক্ট করে দিলা।
আরে তাই তো, এ একটু শুনে যাও। তুমি আমাকে কি বললে? আমাকে তুমি ভালোবাসো? আমারও না তোমাকে পছন্দ হয়েছে, আমিও তোমাকে ভালোবাসি। I love you.
সত্যি বলছো? I love you two. দাঁড়াও, এই কথাটা আমার বান্ধবীকে বলে আসি।
আচ্ছা যাও।
কি রে, ওইদিকে কি হলো, প্রপোজ করলি?
হ্যাঁ রে, প্রপোজ করেছি, আবার অ্যাকসেপ্টও করে নিয়েছে।
কি বলিস রে, তাহলে তো তোর কপাল খুলে গেল।
সে না হয় ঠিক আছে, আমি ওর সাথে কথা বলে আসি। ও অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তোকে এই কথাটা বলার জন্য আসলাম।
ঠিক আছে যা।
কি রে দুখু, তোর প্রেমটা আগালো কদ্দূর?
দাদু, প্রেম তো আগিয়ে ফেলেছি।
কি বলছিস রে? তাহলে কবে নিয়ে আসছিস আমাদের বাড়িতে?
দাদু নিয়ে আসবো, কিন্তু একটা কথা, এইভাবে কি কাউকে ঠকানোটা আমার ঠিক হচ্ছে?
দেখ, তোকে আমি একটা কথা বলি, কাউকে ঠগিয়ে যদি সংসার বসে যায় তাকে ঠকানো বলে না।
কিন্তু এই কথা যদি কাকলি জানতে পারে তাহলে কি বলবে বলো তো?
আরে কি বলবে, কিছু বলবে না। তুই কাকলিকে আমাদের বাড়ি নিয়ে আসিস তো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো।
আর শোন, ওর সাথে কথা বল, কালকে যাব ওদের বাড়িতে তোদের বিয়ের কথা বলতে।
ঠিক আছে দাদু, কালকে আমি বলবো।
আচ্ছা, তোমাদের বাড়িতে কে কে আছে?
আমাদের বাড়িতে আমি আর দাদু আছি, আমার মা বাবা কেউ নেই। আমি আমার দাদুর কাছেই মানুষ হয়েছি। তোমাদের বাড়িতে কে কে আছে?
আমাদের বাড়িতে আমার মা আছে, আমার বাবা আছে, আমার একটা বোন আছে। আরে আরে, আপনি এটা কি করলেন? জলটা একটু দেখে ফেলতে পারলেন না?
আরে ছাড়ো না, ও কি ইচ্ছা করে ফেলেছে?
ইয়ে কি, তোমার এরকম অবস্থা হলো কি করে?
হ্যাঁ, মনে হয় পানিতে কিছু ছিল।
এ ভাই, জলটা একটু দেখি। কই, এর গায়ে তো আমি জল ফেললাম, এ তো এরকম হলো না।
আসলে হয়েছে কি, আমার গায়ের রং সত্যি সত্যিই কালো। আমি এতদিন মেকআপ করেছিলাম।
কি, তুমি মেকআপ করেছিলে? তুমি এত কালো জানলে আমি তোমাকে ভালোই বাসতাম না।
কাকলি, আমি কালো হতে পারি, কিন্তু আমার ভালোবাসাটা মিথ্যা নয়।
খবরদার আমার গায়ে হাত দেবে না। তুমি যদি আমার গায়ে হাত দাও আমিও কালো হয়ে যাব।
হায় রে পৃথিবীর মানুষ, কালো বলে আজ আমাকে সবাই অপমান করছে।
অপমান না, তুমি কালো তাই তোমাকে আমি কালো বলছি, এতে আবার অপমান হওয়ার কি আছে? দ্বিতীয়বার যেন আমার সাথে মেলামেশার চেষ্টা করবে না।
কাকলি শোনো, একবার আমার কথাটা শোনো।